হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে চলে এলাম এই বাইকের চেন কাটা নিয়ে একটা ঘটনা নিয়ে। আমি এর আগে একটা জায়গায় গিয়েছিলাম বাইকের চেন কাটবো বলে, তো সেখানে আমাকে বলা হলো শুধু চেনটা কাটার জন্য নাকি 150 টাকা নেবে। তা বাদে ওই টাইমে করবে না বলে অ্যাকচুয়ালি আমাকে চলে আসতে হলো। আর এমনি কাটতেই নাকি 150 টাকা নেয়। তারপরে কিছুটা আসার পরে মোটামুটি ওই সেন্ট্রাল জেলের কাছে যশোর রোডের ওপরে একটা দোকান ছিল, তো সেখানে এই ছোট্ট ভাইটি চেনটা খোলার চেষ্টা করছিল, মানে কাটার চেষ্টা করছিল, কাটতে পারেনি। তারপরে যে মেন দোকানে দাদা ছিল, মেন মিস্ত্রি, সে আসলো। সে এসে তারপরে চেনটাকে কাটার চেষ্টা করছে। তো চেন কাটা হয়তো অনেকটা একটা মেশিনের মতো আছে, যে গ্রুপে এদিক থেকে টাইট দিলে ওইদিকে ভেতরে যে রড টাইপের থাকে ওটা বেরিয়ে যাবে, তারপরে আবার জয়েন্ট করে দেবে। তো এইটুকু কাজ করবে। তাতে আগের যে দোকানটা দেখিয়েছিলাম সে আমাকে বলল 150 টাকা নেবে, তার মধ্যে যদি চেন খারাপ হয় তাহলে কিন্তু চেন চেঞ্জ করতে হবে, আর খুললে, আর যদি না চেন চেঞ্জ করো তাও তোমাকে 150 টাকা দিয়ে দিতে হবে। মানে তার কথা শুনে সত্যিই আমার কাজ করাতে ইচ্ছে হচ্ছিল না। তারপরে এখানে এই দাদার সঙ্গে আমি কোনো রেটও করিনি। তারপরে দাদাকে বললাম যে এরকম চেন কাটা যাবে? তো দাদা আমাকে শুধু একটা কথা জিজ্ঞেস করলো, আগে কখনো কেটেছেন নাকি? আমি বলেছিলাম হ্যাঁ কেটেছি। তখন বললো হ্যাঁ হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দাদা ওটা চেনটা কাটার চেষ্টা করেছিল এই যে যশোর রোডের ওপরে পুরো। তো রাস্তার ওপরে কাজ করাটা সত্যি খুব রিস্কও, তাও জিনিসটাকে করতে হবে। তাই আমিও দাঁড়িয়েছিলাম। এই ছোটু হয়তো নতুন কাজ করছে, তাই ঠিকভাবে খুলতে পারেনি। তো দাদা ওকে বোঝাচ্ছে যে কীভাবে খুললো। আর অ্যাকচুয়ালি চেনটার লকটা ছিল উল্টো দিকে, এই সামনের দিক থেকে লক থাকলে অ্যাকচুয়ালি লাগাতে সুবিধা হয়, তো উল্টো দিকে লক ছিল। যাই হোক, দাদা অনেক কষ্ট করে মোটামুটি চেনটাকে কেটে যতটা মাপ ততটা রেখে মোটামুটি কেটে দিয়ে এই যে কাটলো এই যে চেনের টুকরোটা, মোটামুটি দু ঘাট মতো চেনের টুকরো কেটেছিলো। এটার জন্য বাইকে এত আওয়াজ হচ্ছিলো, এক্সেলেটার একটু জোরে পিক আপ দিলেই মানে স্লিপ করে গেলে যেরকম হয় খ্যাট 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 খ্যাট। এই যে দাদা এভাবে লকটা লাগাচ্ছে, মোটামুটি মাপ দেখে নিচ্ছে, তারপরে যেটুকু কেটে বাদ দিয়েছে সেটাও মোটামুটি দু দাগ কাটাতে মোটামুটি যতটা দরকার ততটা মোটামুটি হয়ে গেছে। এই সামান্য এই দুটো ঘাট কাটার জন্য কতটাই না পরিশ্রম করতে হচ্ছে। আর আগের দোকানটা তো আমাকে 150 টাকাই বললো, 150 টাকাই লাগবে, যদি না চেন ভালো থাকে তাহলে চেন চেঞ্জ করতে হবে, আমাকে নতুনটাই লাগাতে হবে। এই যে লকের এই পিনটা লাগিয়ে দিলে মোটামুটি কমপ্লিট। তো মোটামুটি দাদার ব্যবহার সত্যি খুব ভালো। আমি দাদার দোকানে ফার্স্ট টাইম গাড়িটা কাজ করালাম।
আর যাই হোক, দাদাকে কাজ বাজ করার পরে যখন জিজ্ঞেস করেছিলাম যে কত দিতে হবে, দাদা 100 টাকা বলেছিল। তো আমি বললাম কত দিতে হবে ঠিক করে বলুন। এক কথাই বলেছিল যে 80 টাকা দিন। তো আমি আর কথা না বাড়িয়ে 80 টাকাই দিয়েছিলাম। আর ভাবুন, এই চেন কাটতে আমি হয়তো আজ থেকে 2 বছর আগে চেনটা একবার কেটেছিলাম, তখন হয়তো নিয়েছিল 50 টাকা। তো আজকে 80 টাকা সেটা ঠিক আছে, কিন্তু 150 টাকা, আবার তা বাদে যদি চেন খারাপ থাকে তখন তার দোকানেই আমাকে চেন লাগাতে হবে। এটা একটা কেমন ধরনের কথা ছিল। যাই হোক, তার জন্য ওখানে আমি মানে চেনটা কাটাইনি। যাই হোক, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাই অবশ্যই সাবধান থাকবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই কাজ করানোর আগে অবশ্যই কথা বলে নেবেন, নাহলে কিন্তু কাজ করার পরে অনেকটা টাকা চেয়ে বসে।